আমি সুগতবাবু দুটো প্রশ্ন, আমার দুটো কৌতূহল রয়েছে আমার। সেটা হচ্ছে, বিশেষজ্ঞদের অনেকে বলছেন যে এক বড় ভূমিকম্প কিছু হলে তার একটা প্রভাব কিন্তু এই আন্দামান উপকূলে সুনামির আকারে আসতে পারে। এই যে ভূমিকম্পটা প্রায় 8.8 মাত্রার হলো, তার কোনো আফটার শকের আশঙ্কা রয়েছে কিনা?
দেশের চেহারা।
সেই আফটার শক এই ম্যাগনিটিউডকেও ছাড়িয়ে যেতে পারে কিনা? সুনামির ক্ষেত্রে সতর্কবার্তার কথা বলছেন, এই আর্থকোয়েকের ক্ষেত্রে কি এরকম আগাম কোনো সতর্কবার্তা দেওয়া যেতে পারে?
হ্যালো, আপনি দুটো প্রশ্ন করেছেন, একটা হচ্ছে যে আমাদের এখানের ভূমিকম্প, আর একটা হচ্ছে যে কোনো ভূমিকম্পের কোনো পূর্বাভাস দেওয়া যেতে পারে কিনা। এখনো পর্যন্ত ভূমিকম্পের কোনো পূর্বাভাস দেওয়ার পদ্ধতি বিজ্ঞানীরা বার করে উঠতে পারেননি। তারা অক্লান্ত পরিশ্রম চালাচ্ছেন। আমরা বিভিন্ন রকমভাবে চেষ্টা করছি, এমনকি অ্যাটমসফিয়ারের র্যাডন এমিশন থেকে শুরু করে প্রতিটা ফল্ট জোনের কোন জায়গাটা ফাটেনি এখনো বা রাপচার হয়নি, এই সমস্ত আমরা খোঁজখবর চালাচ্ছি। যেমন এই কামচাটকা অঞ্চলেও একটা জোন যেখানে রাপচারটা হয়নি, সেখানেও কিন্তু একটা বড় সুনামি এই প্রায় 8 ম্যাগনিটিউডেরও কিছুদিন আগে, বছর কয়েক আগে হয়ে গেছে। ভূমিকম্পের যেরকম আফটার শকের কথা আপনি বলছেন, এই ভূমিকম্পটা ঠিক 2-10 দিন আগে ফোর শক এসেছিল, সেগুলো 7.47 ম্যাগনিটিউডের। এখন 8.8 ম্যাগনিটিউড মানে হচ্ছে ধরুন 14,000 অ্যাটম বোম ফাটার এনার্জি। আর আমাদের এখানে যে ভূমিকম্প হয়েছিল 9 রিক্টারে, সেটা ধরুন আপনি তার এনার্জি রিলিজটা হচ্ছে প্রায় 2 মিলিয়ন, মানে 20 লক্ষ অ্যাটম বোম ফাটা, হিরোশিমার অ্যাটম বোম ফাটার মতো এনার্জি। তার ফলে এই যে স্কেলগুলো, যেগুলোতে আপনার মনে হবে 8.8 আর 9, এটা এই স্কেলগুলো কিন্তু লগারিদমিক স্কেল আমাদের এনার্জি রিলিজে। তার ফলে এই জিনিসগুলোর পূর্বাভাস, ফোরকাস্ট অনেক সময় ওই প্রিকারসার যে ভূমিকম্পগুলো আসে, যেরকম এখানে 7.4 রিক্টারের হয়েছিল, এই 7.4 ম্যাগনিটিউডের হয়েছিল আপনার জুলাই 20-তেই। তো সেই রকম ভূমিকম্প থেকে অনেক সময় আমরা পূর্বাভাস দিতে পারি যে এই অঞ্চলটায় কিন্তু সাইসমিসিটি বাড়ছে, ওটার একটা ব্যবস্থা নেওয়া, ইভ্যাকুয়েশন করা, সেখান থেকে প্রস্তুতি নেওয়া সম্ভব। কিন্তু অনেক দিন আগে থেকে বলে যাওয়া সম্ভব নয় যে জাপানে কিন্তু জুলাই মাসে ভূমিকম্প হবে, কেউ বেড়াতে যেও না।
অনেক ধন্যবাদ সুগতবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য।
আর এবার কলকাতার প্রসঙ্গে আসবো। কলকাতাতে সুনামির সম্ভাবনা কি আছে, কি বলছেন বিশেষজ্ঞরা, শুনুন।
আমাদের এখন রাশিয়াতে যেটা হলো, সেটা রাশিয়াতে অত হয়তো হয়েছিল যেখানে লোক থাকে না বলে বিশেষ তার ক্ষতি হয়নি। আলাস্কাতে গিয়ে হিট হয়েছে, তাতে 2-3 মিটারের ঢেউ উঠেছিল। ক্যালিফোর্নিয়াতে খুব কম উঠেছে, সেজন্য তার বেশি ক্ষতি হয়নি। কিন্তু আমাদের ভারতবর্ষে যদি এমনি কিছু হয়, হলে হয়তো আন্দামানে হতে পারে, বড় Earthquake হওয়ার সম্ভাবনা থাকে, আছে। আমাদের তার হয়তো সুনামি হতে পারে, কিন্তু সুনামিতে ইনকোয়াসের প্রবন্ধতা আছে, তার তৈরি থাকে সবসময়। আর আমাদের এখন যা মিনিস্ট্রি অফ আর্থ সায়েন্সের আন্ডারে ওয়ার্নিং সিস্টেম আছে, যেমন আমাদের সাইক্লোনেও ওয়ার্নিং হয়, সেই হিসাবে ওয়ার্নিং হলে আমরা তাতে কোস্টাল লোকে যারা থাকে এবং যারা মাছ ধরতে তাদেরকে এভাকুয়েট করলে অত হয়তো ক্ষয়ক্ষতি হবে না। ভারতবর্ষে যেখানে Earthquake হওয়ার সম্ভাবনা আছে, যেমন পুরো হিমালয়ের বেল্টটা প্লাস আমাদের বার্মার বর্ডারটা, সেখানে সুনামি হবে না, সে Earthquake আসতে পারে। তার জন্য আমাদের কলকাতাও একটা তার এফেক্টে পড়বে, আর পড়েওছে। 1897 বড় Earthquake হয়েছিল আসামে, তার জন্য কলকাতা এফেক্টেড হয়েছিল। ওই জন্য আমাদের তৈরি হওয়া থাকা দরকার। বাড়িগুলো এখন নতুন যে বাড়ি তৈরি হচ্ছে সেগুলো Earthquake রেজিস্ট্যান্ট হওয়া দরকার, আর পুরোনো বাড়ি যত সম্ভব রেট্রোফিটিং করে তৈরি করা দরকার।